সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতোমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কি হয়েছে গেল তারা তারা দৌড়াচ্ছেন গেল সাদর্মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছে এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন তারা ইতোমধ্যেই আপনারা লক্ষ্য করছেন ভাই কি হয়েছে কি হয়েছে দৌড়াচ্ছেন গেল ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন ইতিমধ্যে লক্ষ্য যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কি হয়েছে দৌড়াচ্ছেন গেল হ্যাঁ দৌড়াচ্ছেন গেল জানি আমি ফেলতে দিব চলে যাচ্ছে চলে যাই ভাই আমি ঠিক আছে মধ্যে ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন তারা ভয়ে